গুড মর্নিং, তোমাদের সঙ্গে অনেকদিন পর একটা ডেইলি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর ব্লগের শুরুতেই একটু বাসন দেখিয়ে দিলাম, জানি না সবার দিনটা ভালো যাবে না খারাপ যাবে। তো কিছুটা বাসন আমি প্রথমে মেজে ধুয়ে নিচ্ছি, তারপর আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। যদিও এর মধ্যে আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি। আমার চুল তো খুবই কম বাড়ে, ওই জন্য বছরে একবার কাটি। তো চুল কেটেছি সেটা বুঝতেই পারছো, অনেকটা ছোটো হয়ে গেছে, খোপাও বাঁধতে পারছি না। তো বাজার থেকে আমি ঘুরে চলে এসেছি।
এই বাজার থেকে সবে বাড়ি ফিরলাম। আর আজকে সকাল থেকে এখনও গাছে জল দেওয়া হয়নি। বাজারে একটা দরকার ছিল, বলি যে বেলা বেড়ে যাচ্ছে, অনেক সময় বেলা হয়ে গেলে দোকান বন্ধ করে দেয়, সেই জন্য আগে বলি কাজটা মিটিয়ে আসি। হচ্ছে ফুলের গাছ, লোকে হাঁটতে গিয়ে ফুল চুরি করে নিয়ে আসে, আর আমি একটা গোটা গাছ চুরি করে নিয়ে এসেছি। মানে রাস্তার ধারে হয়ে আছে, কীরকম ফুল ফোটে জানো তো, অনেকটা ওই ঢ্যাঁড়সের ফুল যেরকম দেখতে হয়, পাতাটাও তো ওই রকম টাইপের দেখতে, অনেকটা ঢ্যাঁড়সের ফুল যেরকম দেখতে হয় সেরকম দেখতে, কিন্তু কালারটা অসাধারণ। মানে খয়েরি কালার আর জাম কালার দুটো মিশালে যেরকম কালার হবে সেরকম মিষ্টি একটা কালার। রাস্তার ধারে অনেকগুলো চারা হয়ে আছে, সেখান থেকে তুলে নিয়েছি, কারোর বাড়ি থেকে আনিনি। আর এটা একজনের বাড়ি থেকে আনা, চেনা জানা। তো গাছটা এখন লাগাবো সেটাই ভাবছি। টব তো একটাও খালি নেই, আবার গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, আবার শীতের ফুল লাগানোর জন্যও টবের দরকার, সেটাই চিন্তার। এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার চারা বানাচ্ছি। মাদার যে প্লান্ট ছিল গত বছরের মাদার প্লান্ট, তো সেটার থেকে এরকম কেটে কেটে, ডাল কেটে কেটে লাগিয়েছি। মনে হচ্ছে বেঁচে যাবে। তবে দুঃখের বিষয়, এতগুলো চারা তৈরি হলো মাত্র দুটো কালার। একটা কালার ছিল সাদা, সেটা অসাধারণ দেখতে ছিল, আর একটা হচ্ছে হালকা বেগুনি, ডিপ বেগুনি না, সেটাও দেখতে সুন্দর লাগতো। দুটো আর কি একটু কালারফুল হলে বেশি ভালো লাগে। আর বাজারে আমি এই একটু বড় সাইজের চারা জিজ্ঞেস করেছিলাম, বলে 30 টাকা। তাই আমি বলেছি ঠিক আছে, আমি চারা তৈরি করে তোমার দিয়ে যাবো, তুমি আমার কত দেবে বলো। তা সে লোকটা হাসছে। অনেক চারা, এই যদি আমি লাগাই তো আমার ছাদ ভর্তি হয়ে যাবে। তো এগুলো ওই দিনের বেলা রোদ থাকে বলে এখানে রেখে দিই। এখন যদি একটু বৃষ্টি হতো তো খুব ভালো হতো। বৃষ্টির সময় কেটে লাগানো ছিল।
যে ফুলের গাছটা হাঁটতে গিয়ে রাস্তার ধার থেকে নিয়ে এসেছি সেটাই লাগাচ্ছি। এই টবের মাটিটা বেশ নরম আছে, এখানে একটা গাঁদা ফুলের চারা আছে, তো ভাবলাম এখানেই লাগিয়ে দিই। এই গাছটা কি ঢেঁড়স গাছের মতন অনেকটা লম্বা হয়ে যায়, আর গাঁদা ফুল গাছটা তো ঝাঁকড়া মতন থাকবে নিচের দিকে।
যারা আমার শর্ট ভিডিও দেখেছো তারা দেখে নিয়েছো মূলো গাছ, তারপর লাউ গাছ। তো লাউয়ের দানা তো লাগানোর এখন সময় নেই, এখানে কুমড়ো গাছ ছিল বলে লাগাতে পারিনি, ওই জন্য চারা কিনে এনেছি। দানা বসিয়ে চারা বার করতে করতে অন্তত 15 থেকে 20 দিন সময় লাগবে, আর এত বড় করতে তো এক মাস লাগবে, ওই জন্য চারা কিনে নিয়ে এসেছিলাম। একদম মানে কি বলবো, সরু লিকলিকে 4টে পাতা ছিল। এক সপ্তাহ হয়েছে বসিয়েছি, এর মধ্যে দেখো কত সুন্দর হয়ে গেছে, নজর না লাগে। আর এইগুলো হচ্ছে মূলো, এগুলো হচ্ছে মূলো। আর এই সব জায়গাগুলো ফাঁকা, তো এখানে আবার দানা ফেলেছি। এই চারা বেরিয়েছিল, কিসে কেটে খেয়ে নিয়েছে, ওই জন্য আবার ফেলেছি। আর এবার অন্যবার আমি ঝুরি বেগুন লাগাই, এবার আমি সব কাটা বেগুন লাগিয়েছি, সাদা কাটা বেগুন। কাটা বেগুন সাধারণত সাদাই হয়। ঘুরতে যাব, এবার 10 দিন মতো বাড়ি থাকবো না, তো বাড়ি ফিরে তারপর দানা ফেলবো, চারা লাগাবো, গাছ বড় হতে অনেক সময় লাগবে। সেই জন্য চেষ্টা করছি এখন দানা চারা লাগিয়ে যেতে, বাড়ি এসে দেখবো গাছ অনেক বড় হয়েছে। আমার কাছে প্রচুর চাল কুমড়োর ছোটো ছোটো জালি পড়েছে, দেখো এখানে দুটো তিনটে, ওখানে একটা চারটে, আর এদিকেও তিনটে চারটে আছে, 8টা 9টা ছোটো ছোটো চাল কুমড়োর জালি পড়েছে।
এখন কটা বাজে জানো? এখন বাজে রাত 11:30। আর এই রাত 11:30টার সময় প্যাকিং করতে বসেছি। যদিও কদিন বাকি আছে, তবুও ঋতমার কান্নাকাটির ঠেলায় আর কি আমাকে এখন প্যাকিং করতে হচ্ছে। আমি বললাম যে রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে, কালকে সকালে করব। সে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে ও অন্তত 2 সপ্তাহ আগে থেকে মা প্যাকিং করো প্যাকিং করো করে জ্বালাতন করছে। আর আজকে আমি কথা দিয়েছিলাম আজকে আমি প্যাকিং করবো, কিন্তু কাজ করতে করতে দেরি হয়ে গেছে। শেষে বলছে তুমি সবসময় কথা দাও, কোনো কথা রাখো না, কান্নাকাটি করছিল। তো ওর কান্নাকাটি সামলাতে, মানে ওর কান্নাটা থামাতেই আমাকে প্যাকিংটা করতে হয়েছে রাত্রেবেলা। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। তো দেখো গাছ থেকে দুটো পেঁপে পেড়ে নিয়েছি, মানে ওই পেঁপেটা তিনটে পেঁপের চাপে বাড়তে পারছিল না, সেজন্য পেঁপেটা পেড়ে নিয়েছি। অন্য পেঁপেগুলো না হলে বড় হবে না। সকালবেলা রিজু পড়তে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছি, এদিকে পেঁপে সিদ্ধ করেছি, ওখানে ভাত আছে, এখানে ডাল রান্না করা হয়ে গেছে, ডালের সঙ্গে পাঁপড় ভেজে দেবো, কারণ ওর বাড়ি আসতে অনেক বেলা হবে। তো এখানে দেখো ব্যাটের কভারটা ছিঁড়ে গেছে, সেটা আমি কদিন আগে দেখলাম। ব্যাটটা নিয়ে যাচ্ছে, শুধু ব্যাটটা ওই কাগজটা আটকে আছে আর চারিদিক থেকে ছিঁড়ে ঝাঁঝরা হয়ে গেছে। তা আমি বলছি যে তোর ব্যাটের যে এই অবস্থা একবারও তো বললি না। বললে তুমি কী করতে? আমি বলছি কী করতাম, এবার দেখ কী করি। ওর বাবার একটা পুরানো জিন্সের প্যান্ট ছিল, সেটা কেটে ওটা দিয়ে একটা কভার বানিয়ে দিচ্ছি, এবং যে কভারটা রিজুর খুবই পছন্দ হয়েছে। মা যদি টেলর হয় তাহলে বাচ্চাদের জন্য কী কী না বানায়। আচ্ছা কভারটা তোমাদেরকে পরে দেখাবো।